আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজবাড়ী কালুখালী মদাপুর হাটে। আপনাদেরকে পেঁয়াজ বাজার দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরার সামনে যতদূর দেখা যায় হাজার হাজার বস্তা পেঁয়াজ রামদিয়া এবং গান্ধীমারা সড়কের দুই পাশ দিয়ে এই পেঁয়াজের হাটটা লাগছে। বাজারটা প্রায় হাফ কিলোমিটার জায়গা নিয়ে জায়গাটা বাজারটা বসছে। রাজবাড়ী জেলার পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পাঠানো হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তের যে ব্যাপারী তারা কিন্তু রাজবাড়ী জেলায় এসে এইসব হাটের মধ্য দিয়ে এই পেঁয়াজ ক্রয় করে বিভিন্ন জায়গায় পাঠায়। ক্যামেরার সামনে যতদূর দেখা যায় দেখেন হাজার হাজার বস্তা পেঁয়াজ, অটোতে পেঁয়াজ, ভ্যান গাড়িতে পেঁয়াজ, ঘোড়ার গাড়িতে পেঁয়াজ, নৌসিমনে পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আজকের বাজার মাথার পেঁয়াজ আজকের বাজার চোদ্দোশো টাকা মন, চোদ্দোশো টাকা মন চলছে আজকের বাজার। আজ পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ মদাপুর হাটের পেঁয়াজ বাজারের দৃশ্য খুবই চমৎকার এবং সুন্দর, অনেক বড় একটা হাট। দেখেন এই যে পেঁয়াজের হাট, দেখেন এই যে চাষি ভাইয়েরা পেঁয়াজ নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ। মাথার পেঁয়াজ আজকের বাজার চোদ্দোশো টাকা মন, মাথার পেঁয়াজ চোদ্দোশো টাকা মন। এটা কি জাত ভাই? সুখসাগর। এটা কত দাম বলতেছে? সুখসাগর পেঁয়াজ বারোশো টাকা মন চলতেছে, বারোশো টাকা মন ব্যাপারী দাম করছে। এই যে আমার এক ভাই ব্যাপারী ভাই দাম করতেছে পেঁয়াজ। ভাই এটা কত করে দাম চাচ্ছেন? এটা
তেরোশো।
মাথার পেঁয়াজ, এই যে মদাপুরহাটে এই ভাইয়ের পেঁয়াজ তেরোশো টাকা দাম চাচ্ছে। ভাই দাম কত বলতেছে?
তেরোশো।
তেরোশো টাকা দাম বলতেছে, আর আপনি চাচ্ছেন কত?
চাইছিলাম চোদ্দশো।
চোদ্দশো টাকা চাইছেন। যাক, বেশি একটা ডিফারেন্স নাই, একশো টাকা ডিফারেন্স আছে। আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই যে আমার যে চাষি ভাইয়েরা, এরা মদাপুর হাটে পেঁয়াজ নিয়ে আসছে। আজকের মাথার বাজার যাচ্ছে, মাথার পেঁয়াজের বাজার যাচ্ছে চোদ্দোশো টাকা করে।
পোষায় না তো এই দামে বিক্রি করে আমাদের।
ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।